প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব মানবিক করিডোর, এটাকে নিয়ে যে আরাকানের মধ্যে আমাদের যে ইউনূস সরকার নাকি মানবিক করিডোর দিতে যাচ্ছে আরাকান আর্মিকেই, তারপরে মিয়ানমারের ভিতরে একটা মানবিক করিডোর তৈরি করার যে চেষ্টা, সেটা নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, এটা নিয়ে বিভিন্ন কথা রাজনৈতিক দলগুলি বলতেছে আলোচনা করা উচিত। আমি আসলে এটার সাথে একমত, কারণ মানবিক করিডোরের ইতিহাসটা আপনারা হয়তো অনেকেই জানেন না। ইতিহাসটা হচ্ছে মানবিক করিডোর আসলেই নামে মাত্র মানবিক করিডোর, কিন্তু সময়ের প্রয়োজনে সেটা সামরিক করিডোর হয় এবং যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ হিসেবে বাংলাদেশকে গড়ে দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হয় এখানে, কারণ বাংলাদেশও এখানে জড়িত হয়ে যাব। আর আমার কথা হচ্ছে, রোহিঙ্গাদেরকে কেন্দ্র করে আমরাই তো নিজেরা মানবিক সংকটে আছি, মিয়ানমারে আমরা কিভাবে মানবিক করিডোর দেই? এবং সমস্যা তো রোহিঙ্গাদেরকে নিয়ে, রোহিঙ্গা নেতাকে জেলের ভিতরে রাইখা আরাকান আর্মি তো সুযোগ সুবিধা নিব মানবিক করিডোরে, অথচ রোহিঙ্গাদের যে মানবিক সংকট এটার জন্য আরাকান আর্মি দায়ী। আরাকান আর্মি যদি রোহিঙ্গাদেরকে বাংলাদেশে না পাঠাইতো তাহলে এরকম হইতো? হয়তো বলবেন কি বলেন, হ্যাঁ আরাকান আর্মি এখন মিয়ানমারের যে আরাকান সেটা নিয়ন্ত্রণ করতেছে, তো এই আরাকান আর্মি কিন্তু রোহিঙ্গাদেরকে আরো দফায় দফায় বাংলাদেশে পাঠাইতেছে। সেই আরাকান আর্মির সাথে কিসের মানবিক করিডোর? রোহিঙ্গাদেরকে তো আমরাই পালতাছি, তাইলে আবার আর কিসের মানবিক করিডোর? সুতরাং এটা আলোচনা করা উচিত ছিল। আর সরকার বলতেছে যে না কিছু আলোচনা হয় নাই, কিছু আলোচনা হয়েছে কি না হয়েছে, তাহলে একজনে বলতেছেন এক কথা, আরেকজন বলতেছেন আরেক কথা, এইভাবে হইলেও তো চলবো না। মানবিক করিডোর এইভাবে দেওয়া যায় না। এবং আরেক দিক থেকে হয়েছে চীন, চীন এটা কি চীনের সাথেও কি আলোচনা হয়েছে? হয় নাই। তাহলে এগুলি করাটা আসলে ঠিক না। এইভাবে মানবিক করিডোর দেওয়ার বিপক্ষে আমি আলোচনা ছাড়াই কোনো ধরনের হঠাৎ একটা সিদ্ধান্ত ইন্টেরিয়াম গভর্নমেন্ট নিতে পারে না। এটাই আজকে আমার অভিমত এই মানবিক করিডোর সম্পর্কে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।